লিসা মায়ের দিকে তাকিয়ে হঠাৎ অনুভব করল, হয়তো তার মা মানুষ নন। প্রতিবার মা যখন বাড়ি থেকে বের হতেন, সঙ্গে করে একটি শূকর নিয়ে যেতেন এবং কিছু না বলে গাড়ি চালিয়ে চলে যেতেন। পরের দিন মা ক্লান্ত হয়ে বাড়ি ফিরতেন। অদ্ভুত ব্যাপার হল, শূকরটা গায়েব হয়ে যেত, কিন্তু মায়ের কাপড় রক্তে ভেজা থাকত। এ দেখে লিসার মনের সন্দেহ আরও গভীর হল। সত্য জানার জন্য সে ঠিক করল, একদিন মায়ের পিছু নেবে। মা বের হতেই লিসা চুপচাপ গাড়ির পেছনে পেছনে চলল, কিন্তু তার হাঁপানি রোগ থাকায় কিছুক্ষণের মধ্যেই শ্বাসকষ্ট শুরু হলো, ফলে তাকে থামতে হলো। সেই দিন লিসা আর নিজের সন্দেহ দমন করতে পারল না। যখন মা বাসন মেলি ফেলছিলেন, লিসা ধীরে জিজ্ঞেস করল, শূকরগুলোকে বারবার কোথায় নিয়ে যান? মায়ের মুখের অভিব্যক্তি হঠাৎ পাল্টে গেল। রাগে তিনি চিনির বাটি মেঝেতে ছুঁড়ে ফেললেন এবং বললেন, বড়দের কাজে নাক গলিও না। লিসা মুখ ফিরিয়ে চলে গেল, কিন্তু মায়ের এই নিষেধ তার কৌতূহল আরও বাড়িয়ে দিল। একদিন মা বের হতেই লিসা দ্রুত পাহাড়ের চূড়ায় উঠে গেল। সেখান থেকে সে দেখল, মা শূকরকে শহরে বিক্রি করতে যাচ্ছেন না, বরং পাশের জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছেন। ঠিক তখনই দাদু পেছন থেকে এসে বললেন, অন্যের কাজে নাক গলিও না, অন্ধকার হওয়ার আগে বাড়ি ফেরো। লিসা রাজি হল এবং বাড়ি ফিরে এলো। কিন্তু সেদিন রাতে মা ফিরে এলেন বাবাকে সঙ্গে নিয়ে, যাকে লিসা 6 মাস ধরে দেখেনি। বাবার কাপড় রক্তে ভেজা ছিল। লিসা তাদের দেখতে চাইলে মা জোরে দরজা বন্ধ করে দিলেন। সেই সন্ধ্যায় লিসা চুপচাপ বাবা মায়ের ঘরের কাছে গেল। হঠাৎ মা এসে পড়ায় তাকে লুকোতে হলো। মা চলে গেলে লিসা ধীরে দরজার কাছে গিয়ে ভেতরে উঁকি দিল। পরের মুহূর্তেই সে দেখল দুটি লাল জ্বলজ্বলে চোখ। ভয় পেয়ে সে দ্রুত সরে গেল। রাতে সে এক দুঃস্বপ্ন দেখল। সে আবার বাবার ঘরে আছে, কিন্তু এবার বাবা বিছানায় উদাস হয়ে শুয়ে আছেন। সে জিজ্ঞেস করল, কি হয়েছে? কিন্তু উত্তর পাওয়ার আগেই ভয় পেয়ে ঘুম ভেঙে গেল। পরের দিন সকালে লিসা ঠিক করল, সে সত্য জানবেই। মা শূকর নিয়ে বের হলে লিসা অক্সিজেন ট্যাঙ্ক নিয়ে পেছনে চলল। কিন্তু এবার মা বাবা দুজনেই একসঙ্গে ছিলেন। তারা তিনজন শূকরকে নিয়ে জঙ্গলের ভেতরে এক পরিত্যক্ত প্রাসাদে পৌঁছলেন। ভেতর থেকে শূকরের চিৎকার ভেসে আসছিল, যেন কেউ তাকে মারছে। লিসা শব্দ অনুসরণ করে ধীরে ধীরে একটি লোহার গেট পর্যন্ত পৌঁছল। ভেতরে দেখল, বাবা মাটিতে হাঁটু গেড়ে বসে আছেন আর মা তার গলা চেপে ধরে যেন কোনো অদ্ভুত আচার পালন করছেন। চাঁদ পূর্ণ হতেই মা খাঁচা থেকে বেরিয়ে এলেন। মা সরে যেতেই লিসা ভেতরে ঢুকে পড়ল। ঠিক তখনই মা তাকে দেখে চিৎকার করে বললেন, ফিরে আয়! কিন্তু লিসা থামল না। পরের মুহূর্তে যা দেখল তাতে ভয়ে পাথর হয়ে গেল। মা দৌড়ে এসে তাকে টেনে বের করে নিয়ে গেলেন। পরের সকালে বাবা নীরবে টেবিলে বসেছিলেন। তিনি বুঝতে পারছিলেন না লিসাকে সব কিভাবে বলবেন। দাদু লিসাকে বাঁচাতে তাকে গ্রামে নিয়ে যেতে চাইলেন, কিন্তু মার আগে দাদুকে মাটিতে ফেলে দিলেন। পরে মা লিসাকে বললেন, এই সব দাদুরই দোষে হয়েছে।